স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমরা দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক বাংলা তৃতীয় সেমিস্টারের বাংলা কবিতা দিগ্বিজয়ের রূপকথা, নবনীতা দেবসেন এর এমসিকিউ সাজেশন এবং সংক্ষিপ্ত আলোচনা তোমাদের কাছে তুলে ধরছি। সম্পূর্ণ ভিডিওটি দেখো। ভিডিওর মধ্যে আমি একটি কোড বলবো, সেই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে, অর্থাৎ এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে শুধু কোডটি মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফ চলে যাবে। আর যদি অন্যান্য বিষয়ে সাজেশন প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এখন তোমাদের কাছে তৃতীয় সেমিস্টার বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ কবিতা, একেবারে আধুনিক কবিতা, নবনীতা দেবসেনের দিগ্বিজয়ের রূপকথা। প্রথমে আসা যায় এই দিগ্বিজয় রূপকথার মূল প্রসঙ্গ বা প্রাসঙ্গিকতা। আমরা জানি যে যুদ্ধ কথার অর্থ কি, যে অস্ত্রের দ্বারাই যুদ্ধ। কিন্তু নবনীতা দেবসেন আমাদের আধুনিক যুদ্ধের কথা বলেছেন, যে যুদ্ধে অস্ত্রের দ্বারাই নয়, অস্ত্রবিহীন যুদ্ধ। সমস্ত যুদ্ধ আমরা জানি অস্ত্রের দ্বারাই জয় করা যায়, কিন্তু তিনি বলতে চাইছে শুধু যুদ্ধ নয়, যে কোনো যে কোনো সমস্যা, যে কোনো যুদ্ধ যুদ্ধ জয় করতে গেলে প্রথম যে জুটি দরকার সেটা হচ্ছে বিশ্বাস এবং ভালোবাসা। যে কোনো কাজের প্রতি হোক আর যুদ্ধের প্রতি হোক, এই দুটো তোমার মনের মধ্যে যদি দৃঢ়তা থাকে, বিশ্বাস এবং ভালোবাসা, এর দ্বারাই সমস্ত প্রতিকূলতা দূর করা যায়, সমস্ত যুদ্ধ জয় করা যায়। তার জন্য আমাদের রাজপুত হতে হবে এমন মানে নয়। আর নবনীতা দেবসেন একেবারে আধুনিক ভাবধারা তুলে ধরেছে, যেখানে বিশ্বাসের দ্বারাই তিনি তৈরি করতে চেয়েছেন জাদুই অশ্ব। বিশ্বাসের দ্বারা কি তৈরি করছে? জাদুই অশ্ব। অর্থাৎ তিনি দিগ্বিজয় হবে, পুরো দেশ পুরো রাজ্য তিনি দিগ্বিজয় করতে চাইছে। সেই জাদু অশ্বের দ্বারায় তিনি সমস্ত দিক, অর্থাৎ সে নদীপথ, জলপথ, স্থলপথ, আকাশপথ, মরুপথ, সমস্ত দিকগুলো তিনি জয় করতে চেয়েছেন। আর সেই অশ্বে, জাদু অশ্বের সঙ্গে যা থাকবে ভালোবাসা, সেই ভালোবাসার প্রতীক হিসাবে তিনি কি রাখতে চেয়েছেন না ওসি। ওসি অর্থাৎ কত কি না তরবাল। এই এমন তরবাল ইস্পাতের দ্বারা তৈরি হবে যা খণ্ডিত করা যায় না, কেউ সেই ইস্পাতকে ধ্বংস বা নষ্ট করতে পারবে না। অর্থাৎ আমার মধ্যে যদি এমন ভালোবাসা থাকে যার দ্বারা বড় বড় যুদ্ধকেও জয় করা যায় ভালোবাসা দিয়ে, অর্থাৎ তিনি যুদ্ধ চাইছে না সরাসরি, মানুষের প্রতি বিশ্বাস এবং ভালোবাসা চাইছে, তাহলে এই পৃথিবীতে সমস্যা, দ্বন্দ্ব সমস্ত কিছু দূর হয়ে যাবে। তিনি আধুনিক ভাবধারা, আধুনিক যুদ্ধের প্রতীক হিসাবে এই কবিতাটা তুলে ধরেছেন। এবার আসা যাক এই যে দিগ্বিজয় রূপকথার যে এমসিকিউ তোমাদের সংক্ষেপে তুলে ধরছি, তাই ভালো করে দেখে নাও। তার পূর্বে যে এমসিকিউ বিভিন্নভাবে আসে প্রতিটি ভিডিও বলে দিয়েছি, এখানেও বলে দিচ্ছি দেখো। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। অন্যান্য বিষয় রয়েছে বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, স্বাস্থ্য শিক্ষা, অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে ভিডিওগুলি পেয়ে যাবে, প্লেলিস্ট লিঙ্ক আকারে রয়েছে। আর যদি না পেয়ে থাকো আমাকে কমেন্ট করে জানাও। আর এই বাংলা তো রয়েছে প্রতিটি অধ্যায় কেন্দ্রিক, এছাড়া পরীক্ষার এক মাস আগে ঠিক থাকছে ইবুক, তাই অবশ্যই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, আর প্লিজ বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করো। প্রথমে আসা যায় এমসিকিউ বিভিন্ন ধরনের আসে, সঠিক উত্তরটি নির্বাচন করো, শূন্যস্থান পূরণ, তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো, সঠিক ঘটনাক্রমটি বেছে নাও, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও, সত্য মিথ্যা এবং বিবৃতি। আমি এখানে বিভিন্নভাবে দিয়েছি, ডাইরেক্ট দিয়েছি, আবার অনেক সময় এমসিকিউ দিয়েছি, আবার বিবৃতিও দিয়েছি। ভালো করে দেখো, সব আইটেম বা সমস্ত দিক তুলে ধরা সম্ভব নয়, তবে যতগুলি সম্ভব আমি তুলে ধরেছি। তবে টেক্সট বইটি আগে রিডিং পড়বে, তারপরে এই আমার সাজেশানের পিডিএফটি ডাউনলোড করো, হান্ড্রেড পার্সেন্ট এই কবিতা থেকে যেইভাবেই এমসিকিউ আসুক তোমরা উত্তর দিতে পারবে। দেখো এক নম্বর প্রশ্ন, দিগ্বিজয় রূপকথা নবনীতা দেবসেনের কোন কাব্যগ্রন্থ অন্তর্গত? না শ্রেষ্ঠ কবিতা। পরবর্তীকালে এটি দেশ পাবলিশিং পত্রিকায় প্রকাশিত হয়। শ্রেষ্ঠ কবিতা কাব্যগ্রন্থে এইটি স্থান পায় দিগ্বিজয়ের রূপকথা। এটি প্রকাশিত হয় উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে। নবনীতা দেবসেনের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? প্রথম প্রত্যয়, খুব ইম্পর্টেন্ট, প্রথম প্রত্যয়। নবনীতা দেবসেন এই যে নামটি দিয়েছিল কে? না রবীন্দ্রনাথ ঠাকুর। দিগ্বিজয় রূপকথা কবিতা যুদ্ধ জয়ের যে প্রধান সহায়ক যে কি দরকার, আমি প্রথমেই বলেছি না বিশ্বাস এবং ভালোবাসা, এর দ্বারাই তিনি অস্ত্র তৈরি করতে চাইছেন, এর দ্বারাই তিনি দিগ্বিজয় হতে চাইছেন, বীর হতে চেয়েছেন। এরপরে দেখো পাঁচ নম্বর প্রশ্ন, দু রানী দিয়েছে সাজিয়ে। দু রানী বলতে কাঁদে? না রাজার অপ্রিয় স্ত্রী। তিনি বলতে চাইছে রাজপুত হতে হবে বা বীর যোদ্ধা আগে থেকে হতে হবে না, আমি গরিব হতে পারি, আমি দুরানির সন্তান হতে পারি, কিন্তু আমার মধ্যে সেই বিশ্বাস ভালোবাসা থাকলে তবে সমস্ত যুদ্ধই আমি জয় করতে পারবো। দেখো রাজার অপ্রিয় স্ত্রী, দিগ্বিজয় যেতে হবে, কাকে যেতে হবে? না রাজপুত্রকে। এই রাজপুত্রকে যাবার জন্য কে সাজিয়ে দিবে? সুরানী নয় কিন্তু দুরানী, যে দুঃখিনী রানী, তার দ্বারাই সে সাজিবে। এই জন্য বলছি দেখো সাধারণ প্রশ্ন, কবিতার যোদ্ধাকে যিনি সাজিয়ে দিয়েছেন তিনি হলেন কে? না দুরানী। দিগ্বিজয় যাবার যোদ্ধার মা ছিলেন কে? না দুঃখিনী। কবচকুণ্ড কি? এটি দশ নম্বর প্রশ্ন। দেখো কবচকুণ্ড হচ্ছে মহাভারতের প্রসঙ্গে আমরা পাবো, যখন কর্ণ কবচকুণ্ড কিভাবে ধারণ করবে সেই প্রসঙ্গের ক্রমে এখানে কবচকুণ্ড অর্থাৎ মন্ত্রপুত মাদুলি, যার দ্বারা কেউ তাকে হত্যা করতে পারবে না, এই কবচকুণ্ড যেই থাকে। তিনি কবচকুণ্ড তিনি চেয়েছেন কার দ্বারায়? না বিশ্বাসের দ্বারাই সেই কবচকুণ্ড রাখতে চেয়েছেন। এগুলো চাইছে না, কবচকুণ্ড, ঘোড়া, দুঃখী এগুলো কিছু রাখতে চাইছেন। তিনি একটাই অস্ত্র রাখতে চেয়েছেন, তার নাম হচ্ছে জাদুই অস্ত্র, যার দ্বারা কার দ্বারা তৈরি হবে? তা হবে কি না বিশ্বাসের দ্বারায়। মন্ত্রপুত যে মাদুলীয় দরকার নেই। কিরাজি কথাটি আলোচ্য কবিতা কোন অর্থে ব্যবহৃত? না ঘোড়া অর্থে। রাজপুতের যুদ্ধে যাওয়ার জন্য কি ছিল? না ওসি, ওসি অর্থাৎ তরোয়াল, এবং সেটা হচ্ছে শানিত ইস্পাত দিয়ে তৈরি, যা অভঙ্গুর, যা ভাঙা যায় না। আর অবশ্যই ভিডিওটির মধ্যে আমি কোড বলবো, সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। দেখো তেরো নম্বর প্রশ্ন, শিরস্ত্রাণ শব্দটির অর্থ কি? শিরস্ত্রাণ কথার অর্থ কি? না মাথার বর্ম। হ্যাঁ, তিনির শব্দের অর্থ কি? না বাণ রাখার আধার তিনির। দিগ্বিজয়ে যাবার জন্য দুটি সরঞ্জামের নাম কি? একটি হচ্ছে বিশ্বাসের দ্বারা জাদু অশ্ব তৈরি করবে, আর ভালোবাসার দ্বারা ওসি তৈরি করবে। মন্ত্রপুত ওসি শানিত ইস্পাত খণ্ড ড্যাশ না অভঙ্গুর, এমন তৈরি হবে সেই ওসিটি যা কেউ ভাঙতে পারবে না। সতেরো নম্বর প্রশ্ন, মরুপথে সেই হয়ে উঠে, সেই বলতে কি বোঝানো হচ্ছে? না জাদু অশ্বকে। আঠারো নম্বর প্রশ্ন, জাদু অশ্ব আকাশে কার ভূমিকা পালন করে? না পুষ্করে। অর্থাৎ তিনি আকাশের দ্বারা এমন জাদুর অশ্ব তৈরি করছে যা আকাশ পাতাল গগন সবই বিজয়ী করবে। অর্থাৎ সে মরুপথেও যেতে পারবে, আকাশপথেও যেতে পারবে, জলপথেও যেতে পারবে, স্থলপথেও যেতে পারবে। দেখো তেপান্তরে জাদু অশ্ব কোন রূপ ধারণ করবে তেপান্তর মাঠে? না পক্ষীরাজের ভূমিকা পালন করবে। সিন্ধু জলে জাদু অশ্ব কি ভূমিকা পালন? সপ্তডিঙা। মঙ্গল কাব্যের প্রসঙ্গ নিয়ে এসে। এরপর দেখো একুশ নম্বর প্রশ্ন, জাদু অশ্ব পক্ষীরাজের ভূমিকা নেবে কোথায়? না তেপান্তরে। মরুভূমিতে জাদু অশ্ব কি হয়ে উঠবে? না উট। এগুলি ডাইরেক্ট দিলেও তোমাদের পরীক্ষায় চারটি করে বিকল্প অপশন থাকবে, ভালো করে দেখে যাও। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। এই যে কোডটি দেখছো, এই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আর যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। আর গ্রুপগুলো রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে ভুলবে না, সেখানে লেটেস্ট নিউজ পিডিএফ প্রোভাইড করা হয়, তাই গ্রুপে জয়েন হবে। তারপর যে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম নম্বর রয়েছে সেখানে গিয়ে শুধু এই কোডটি লিখবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। এরপরে অবশ্যই ভালো করে প্রশ্নগুলো দেখে নাও, আমি আলোচনা করছি, সঙ্গে সঙ্গে পড়াগুলো হয়ে যাবে। তোমার জাদু অশ্ব পুষ্করের ধারণ করবে কোথায়? না আকাশে। আকাশে পুষ্কর আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। পুষ্কর কি? না রথ। কবি জাদু অশ্বরের নাম কি দিয়েছিল? না বিশ্বাস। জাদু অশ্বরের নাম কি দিয়েছিল? বিশ্বাস। আর মহাভারতের কাহিনী অনুসারে কবচকুণ্ড কার প্রসঙ্গের সঙ্গে জড়িত? না কর্ণের প্রসঙ্গের সঙ্গে জড়িত। যেখানে বাণ রাখা হয় তিনির। সপ্তডিঙ্গা সাজে সিন্ধু জলে, সপ্তডিঙ্গা কি? না মনসামঙ্গলের যে চাঁদ সদাগর যখন বণিকখণ্ডে যাবে সেই সপ্তডিঙ্গার কথা বলা হয়েছে। এরপর দেখো মন্ত্রপুত ওসিটি ছিল কিসের? না শানিত। হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত শানিত ওসিটি ছিল ইস্পাতখণ্ড, যা অভঙ্গুর, যা ভাঙা যায় না, এটা ভালোবাসার দ্বারাই তৈরি। এই যে দেখো নাম ভালোবাসা, কবি ভালোবাসার নাম দিয়েছে কার? না ওসি, যে তরোয়ালটি তৈরি করবো আমি। রক্তে আমি কি? না রাজপুত। আমি বংশে না হতে পারি, রক্তে আমার মধ্যে যে এই বিশ্বাস আর ভালোবাসা আছে সেতেই আমি রাজপুত, আমি যুদ্ধ জয় করতে পারবো, আমি দিগ্বিজয় বীর হতে পারবো। তেত্রিশ নম্বর প্রশ্ন, নিশ্চয়ই পৌঁছাবো সেই তিসাহার ড্যাশ দ্বীপে।
না খরজুরের দ্বীপে, অর্থাৎ যেই দ্বীপে খেজুর রয়েছে আমার তৃষ্ণা দূর করবে, সেই খরজুরের দ্বীপে, মরুভূমির মাঝখানে যে খরজুর দ্বীপ, সেই খেজুরের দ্বীপের কথা বলা হয়েছে। এইভাবে যেমন প্রশ্ন পড়বে ড্যাশ পূরণ, সত্য মিথ্যা, এই দেখো সত্য মিথ্যা এইভাবে পড়বে, বিবৃতি ওয়ান, বিবৃতি টু, বিবৃতি থ্রি এবং মানে এ বি সি ডি বিবৃতি দিবে। দৌড়ানি দিয়েছে সাজিয়ে, এটা কি দৌড়ানি দিয়েছিল, সুরানি না দৌড়ানি? দৌড়ানি, ঠিক। তাহলে বিবৃতি ওয়ান ঠিক। বিবৃতি বি, এই জন্য আগে টেক্সট বই রিডিং পড়বে, তারপর এমসিকিউ সাজেশন ডাউনলোড করবে, কিন্তু না হলে অসুবিধা হবে। দেখো বিবৃতি বি হচ্ছে হলেই বা করুণাময়ী জননী। তারপর সি আছে দিগ্বিজয় যেতে হবে শত্রু নাশিতে, শত্রু নাশিতে নয় কিন্তু রক্তে আমি রাজপুত, অর্থাৎ অপশান এ ঠিক আর অপশান ডি ঠিক, এই জন্য অপশান এটি হবে সঠিক উত্তর। এইভাবে দেখবে, এইভাবে দেবে, ভালোভাবে দেখবে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ডান স্তম্ভ বাম স্তম্ভ মিল করো। এইভাবে দিয়ে দিবে অপশান এ জাদু অশ্ব বিশ্বাস নাম রেখেছি, হ্যাঁ, তারপর দুটি রাজপুত জননী দুঃখিনী আশীর্বাদ সরঞ্জাম পুষ্পক, তাহলে কি হবে? তারপর দেখো আশীর্বাদী সরঞ্জাম কি না রয়েছে দুটি, রাজপত্নী জননী হবে কি না দুঃখিনী, কি না নাম রেখেছি হচ্ছে বিশ্বাস, আর জাদু অশ্ব কি না জাদু অশ্ব হচ্ছে পুষ্পক। এইভাবে তোমাদের পরীক্ষায় বিভিন্নভাবে পড়বে। সঠিক বিকল্প অপশন এ বি, এইভাবে দেখো কিভাবে দিয়েছে অপশন এ বি সি, ভালো করে দেখো। সঠিক বিকল্প হবে অপশন এ। বিবৃতির কারণ বা ব্যাখ্যা, বিবৃতি এ শুধু আশীর্বাদের দুটি সরঞ্জাম, অর্থাৎ তোমাদের সাত থেকে আট ধরনের এমসিকিউ টাইপ পড়বে, তাই ভালো করে দেখবে, রিডিং পড়বে। তারপর চল্লিশে চল্লিশ পেতে গেলে আগে টেক্সট বই রিডিং পড়ো, তারপর আমার সাজেশন দেখে যাও, পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাও কতখানি কমন আছে। আর প্লিজ ভিডিওগুলি যদি পছন্দ হয় বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এইভাবে বিবৃতিও পড়ে, দেখতে পেয়েছো বিবৃতি ওয়ান, হ্যাঁ বিবৃতির কারণ কোনটা ঠিক, এইভাবে ও পড়বে। মোট এখান থেকে যতগুলি এমসিকিউ তুলে ধরেছি অবশ্যই করে যাও ছত্রিশটি, এর মধ্যে থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো, ভিডিওর মধ্যে যে কোডটি বলেছি সেই কোডটি হোয়াটসঅ্যাপে টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।